আপনার ব্যাংক একাউন্ট থেকে কখনো বা ২৩০ টাকা, কখনো ৫৭৫, কখনো বা ৩, ১০ বা ২৫,০০০ টাকা পর্যন্ত কেটে ফেলা হয়েছে, অথবা অন্য অ্যামাউন্টও কাটতে পারে ব্যাংক। আর আপনার মোবাইলে যখনই এই মেসেজ আসে, আপনাকে ছুটে যেতে হয় ব্যাংকে, জানতে হয় কেন ব্যাংক আপনার টাকা কাটলো। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ব্যাংক কখন কী কারণে আপনার অ্যাকাউন্ট থেকে কত টাকা কাটতে পারবে। তাহলে দেরি না করে চলুন মূল ভিডিওটা শুরু করা যাক।
সাধারণত বছরে দুইবার অ্যাকাউন্টের উপর চার্জ কাটা হয়। সেভিংস অ্যাকাউন্ট যদি আপনার থাকে তাহলে বছরে একবার জুনে ২০০ টাকা সার্ভিস চার্জ এবং তার সাথে ১৫% সরকারি ট্যাক্স, অর্থাৎ ২৩০ টাকা কাটা হবে আপনার অ্যাকাউন্ট মেনটেন চার্জ হিসেবে একবার জুনে এবং একবার ডিসেম্বরে। কারেন্ট বা চলতি এবং এসএনডি অ্যাকাউন্টের ক্ষেত্রে জুনে এবং ডিসেম্বরে প্রতিবারই ৩০০ টাকা করে সার্ভিস চার্জ কাটা হয়। এরপরে জুনে অথবা ডিসেম্বরে যে কোনো সময় ব্যাংক আপনার অ্যাকাউন্ট থেকে যদি এসএমএস সার্ভিস প্রদান করে থাকে তাহলে এসএমএস সার্ভিসের জন্য ব্যাংক ভেদে ২০০ টাকা থেকে ৩০০ টাকা পর্যন্ত কাটতে পারে। তখনও সেই ৩০০ টাকার উপরে ১৫% ট্যাক্স কাটা হবে, অর্থাৎ মোট ৩৪৫ টাকা কাটা হবে। এছাড়া যদি আপনি ডেবিট কার্ড ইউজ করেন তাহলে ডেবিট কার্ডের উপরে ৫০০ টাকা কাটা হয়, যার ফলে আপনার অ্যাকাউন্ট থেকে মোট ৫৭৫ টাকা ট্যাক্সও কাটা হবে। এই তিন ক্যাটাগরিতে ব্যাংক আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটতে পারে। আপনারা অনেকে জেনে থাকবেন যে সরকার প্রতি বছর আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সের উপরে এক্সেস ডিউটি চার্জ করে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যদি কখনোই ১ লক্ষ টাকার বেশি কখনো ব্যালেন্স না ওঠে তাহলে সরকার আপনার অ্যাকাউন্ট থেকে কোনো এক্সেস ডিউটি কাটবে না। কিন্তু আপনার অ্যাকাউন্টে যদি কখনো ব্যালেন্স ১ লক্ষ টাকা প্লাস হয়ে ৫ লক্ষ টাকা পর্যন্ত হয় তাহলে প্রতি বছর একবার ১৫০ টাকা এক্সেস ডিউটি চার্জ কাটবে। এছাড়া যদি ৫ লক্ষ টাকা প্লাস হয় এবং ১০ লক্ষ টাকা পর্যন্ত সেটি ৫০০ টাকা আপনার অ্যাকাউন্ট থেকে ডিসেম্বর মাসে কাটা হবে। ১০ লক্ষ টাকার বেশি এবং ৫০ লক্ষ টাকা পর্যন্ত ৩,০০০ টাকা এক্সেস ডিউটি কাটা হয়। ৫০ লক্ষ ১ টাকা থেকে শুরু করে ১ কোটি টাকা পর্যন্ত কাটা হয় ৫,০০০ টাকা এবং ১ কোটি টাকার বেশি হলে এবং ২ কোটি টাকা পর্যন্ত সেটি ১০,০০০ টাকা কাটা হয়। ২ কোটি থেকে ৫ কোটি টাকা ২৫,০০০ টাকা এক্সেস ডিউটি কাটা হয় এবং যদি ৫ কোটি টাকার বেশি হয় তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে বছরে একবার ৫০,০০০ টাকা এক্সেস ডিউটি কাটা হবে, যেটিও এসএমএস এর মাধ্যমে আপনি জানতে পারেন। সাধারণত এই চার্জগুলি আপনার অ্যাকাউন্ট থেকে কাটা হয়। আরেকটি ব্যাপার হচ্ছে, কখনো কখনো ব্যাংক যখন জুনে এবং ডিসেম্বরে আপনাকে ইন্টারেস্ট চার্জ করে তখন সেই ইন্টারেস্ট চার্জের উপরেও ১৫% সরকারি চার্জ কর্তন করবে এবং আপনি যদি ট্যাক্স রিটার্নদারি হন তাহলে সেখানে ১০% চার্জ কাটবে, সেটার মেসেজ আপনি মোবাইলে পেতে পারেন।
সর্বসাকুল্যে এই চার্জগুলো যেগুলো আপনাদেরকে বলেছি, অর্থাৎ account maintain charge, SMS charge, debit card charge, excise duty এবং ইন্টারেস্টের উপরে সরকারি ট্যাক্স, এই চার্জগুলো একটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে কর্তন করা হয়ে থাকে। সুতরাং যখনই আপনি এই জুন এবং ডিসেম্বরে service charge, SMS charge, excise duty এগুলো কর্তন করা হয়, তখন মেসেজগুলো দেখে বুঝতে পারবেন যে এগুলো আমার অ্যাকাউন্ট মেনটেন চার্জ বা এসএমএস সার্ভিস চার্জ বা ডেবিট কার্ড সার্ভিস চার্জ অথবা এক্সাইজ ডিউটি হিসেবে কর্তন করা হয়েছে। আপনাদের কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।